হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমি এমন একটা জায়গায় যাব গাইস, অনেক ভয়ঙ্কর একটা জায়গায় যাব। আজকে যাব আমি শ্মশান ঘাটে গাইস। আজকে আমি শ্মশান ঘাটে যাব, মানে যেখানে লাশ টাশ পোড়াই সেখানে যাব গাইস। আমার তো অনেক ভয় করতে আছে। শ্মশান ঘাট বুঝেন, যেখানে লাশ টাশ পোড়ায়, সবসময় ওখানে ভূত পেতরা ঘুরে বেড়ায়। তাহলে আমি উঠে পড়লাম গাড়িতে, এখন যাবো গাইস। আমার তো অনেক ভয় করতে আছে, আবার বৃষ্টিও পড়তে আছে, মেঘেও ডাকতে আছে। আজকে আমার সাথে কি হয় আল্লাহ জানে। আহা গাইস, আজকে ভিডিওটা অনেক মজা হবে, আপনারা দেখতে থাকেন, অনেক মজা হবে। ধুরো, যা আছে কপালে, আজকে তো যাইয়েই ছাড়বো। ওখান থেকে অনেক মানুষ মারাও গেছে গাইস, অনেক মানুষ মারাও গেছে। কি রে, রাত বাজে 11টা, এখনো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, মাইয়া কয়টা হাঁটতে আছে দেখি। যাই হোক, সেটাও ব্যক্তিগত ব্যাপার, হাঁটতেই পারে, সেটা বড় কথা না গায়ে। আমার তো অনেক ভয় করতে আছে, আজকে আমার সাথে কি হয় আল্লাহ জানে। দূর, গাড়িটাও পাগলাম তালি শুরু করছে, দেখ ঝামেলা। গাড়িতে মনে হয় গাইস তেল নাই, তার জন্য পাগলাম তালি শুরু করছে। যাই হোক, এই তো প্রায় সামনেই চলে আইছি প্রায়। গাইস আমার তো ভয় করতে আছে, কি হয় আল্লাহ আমার সাথে আজকে আছে আল্লাহ জানে। ধরো যা আছে কপালে, কিচ্ছু হবে না। বেশি বেকায়দা দেখলে তুমি দৌড় গাড়ি লইয়া। সত্যি গাইস, ওখানে ভূত পেত ঘুরে বেড়ায়। আমি একদিন চাকরি থেকে মানে আমি একদিন আইতে আছি, সেই সময় আমি দেখছি ওখানে মানে লাল শাড়ি পরা কিরা যেন হাঁটতে আছে। তারপর তো গাড়ি লই এমন দৌড় দিছি, ট্রেন লাইন এই পড়ছি প্রায়, এই এসে পড়ছি ওই যে গেট, এখান থেকে ঢোকা লাগবে আমাদের। গাছপালাও দেখি বড় বড় হয়ে গেছে। আর আ আ আ আ কিরে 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 কিরে, পড়ে গেলাম কেমনে? এটা কি আবার কোনো ভূত টুতের কারবারই নাকি? না মনে ভূত টুতের কারবারই না, রানিং অবস্থা নামিয়েছি মনে হয়। এইতে কই রানিং অবস্থা থামাইছিলাম, দৌড়। যাই হোক, এই তো গেট। গাইস আমার তো ঢুকতে ভয় করতে আছে, আল্লাহ জানে আজকে কি হয়। হ্যাঁ বাবা রে, বাঁচাও আমারে। গাইস আমার তো অনেক ভয় করতে আছে। বৃষ্টিটাও কি জোরে পড়তে আছে, আবার মেঘেও ডাকতে আছে, ঝামেলা। ও কি আবহাওয়াটা দেখেন, কি ভয়ঙ্কর একটা আবহাওয়া গাইস, বাবা রে।
আরে কই এখন পর্যন্ত কিছুই দেখতে আসি না, ব্যাপারটা কি? কিরে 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 কিরে, এখানে কে, এখানে কে? কিরে ঝুমুর আওয়াজ হইতেছে পায়ের। ও বাবা রে, এখানে কিছু আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমি শেষ। কিরে কিরে, হাসতে আছে কেডা? ও ভাই, ও ভাই, ওরে আম্মা জান আমার ছাইরা দেন। ওরে ওরে ওরে, হাসতে আছে কেডা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ রে, জীবন থাকতে পালাই লই। না না না, আমার ছাইরা দেন। কিরে দৌড়িতে পারতেছি না।